গুড নিউজ, এখন থেকে যত বেশি সফল কন্টেন্ট ক্রিয়েটর হবে তত বেশি রেমিটেন্স আসবে আমাদের দেশে। হ্যাঁ, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করব। যারা মনে করেছেন যে এখান থেকে আমি হয়তো বা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যাত্রা শুরু করলাম, করার পরে আমার যে ইনকামটা হচ্ছে অন্য আরেক ভাইয়ের ইনকাম থেকে হয়তো বা কেটে আমাকে ফেসবুক দিবে, বিষয়টা কিন্তু তেমনি না। বিষয়টা হচ্ছে আপনার ভিউজের উপরে। এখানে ইনকামটা কোথা থেকে আসে আমরা কিন্তু অনেকেই জানি না। আমরা অনেকেই একটা জিনিস জানি ভুল তথ্য, তা হচ্ছে ফেসবুক আমাদেরকে টাকা দেয়। আসলে কি ফেসবুক আমাদেরকে টাকা দেয়? নো, টাকা ফেসবুক দেয় না। ফেসবুক একটা মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম। এই মাধ্যমে এখান থেকে টাকাটা ইনকাম হয় কিভাবে সেটা যদি আপনারা জানেন তাহলে আপনাদের ভেতর থেকে কিন্তু এই ভুল ধারণাটা চলে যাবে। কারণ আমরা অনেকেই জানি না যে ইনকামটা আসলে কিভাবে হয়। হ্যাঁ, ইনকামটা এইভাবেই হয়, এটা মোটামুটি বেসিক আমরা জানি যে বিজ্ঞাপন শো করলে সেখান থেকে ইনকাম হয়। কিন্তু এই বিজ্ঞাপনগুলোকে ফেসবুক শো করায়? নো। ফেসবুক শো করায় বলতে কি, এখানে যারা বিজ্ঞাপন দাতা আছে, আমি একটা প্রোডাক্ট আমি রিভিউ করতে চাই, সেই প্রোডাক্ট আমি চাচ্ছি যে সবাই জানুক এই প্রোডাক্টটা আমার আছে বা আমার প্রোডাকশন আছে, আমার একটা কোম্পানি আছে, আমার একটা বিজনেস আছে, আমি চাচ্ছি সবার মাঝে ছড়িয়ে দিতে, প্রচারের উদ্দেশ্যে অ্যাডভার্টাইজমেন্ট যেটাকে আমরা বলি। এই অ্যাডভার্টাইজমেন্টের জন্য আমরা ফেসবুকের সাথে কন্ট্যাক্ট করছি, ফেসবুকের সাথে কন্ট্যাক্ট করছি আমরা বিজনেস ম্যানেজারের মাধ্যমে, বিভিন্ন রকম অ্যাডের যে তাদের এজেন্সিগুলো রয়েছে তাদের মাধ্যমে আমরা যোগাযোগ করে কি করছি, আমরা এখানে একটা বিজ্ঞাপন সেট করছি, এমনকি নিজেরাও কিন্তু প্রমোট করছি। নিজেদের আইডি পেজগুলো আমরা প্রমোট করি না, এখানে তো আমাদেরকে ডলার দিয়ে প্রমোট করতে হয়। আপনি চাইলে আপনার ফেসবুক প্রোফাইলটা প্রমোট করে যদি দেন, আপনার ভিডিও আমার এখানে এসে শো করবে, অর্থাৎ আমার ভিডিও যারা দেখবে দেখবেন যে সেখানে আপনার একটা বিজ্ঞাপন শো করছে, আপনার প্রোফাইলের বিজ্ঞাপন শো করছে। তার মানে হচ্ছে আপনি এখানে টাকা বিনিয়োগ করছেন যে আপনি বিজ্ঞাপনের জন্য, সেটা ফেসবুক মাধ্যম হিসেবে কাজ করছে। ফেসবুক এখান থেকে কি করছে, যারা অ্যাডভার্টাইজার রয়েছে তাদের কাছ থেকে হয়তো একশো টাকা নিচ্ছে একটা বিজ্ঞাপনের জন্য, এবং সেখান থেকে ফেসবুক আমাদেরকে পঞ্চাশ টাকা বা ষাট টাকা দিচ্ছে, বাকি চল্লিশ পার্সেন্ট চল্লিশ টাকা যেটা ফেসবুক রেখে দিচ্ছে বা তাদের আনুষঙ্গিক খরচ বা তাদের যে পলিসি রয়েছে সেটার মধ্যে হতে পারে, বাট আমরা পাচ্ছি ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট, এভাবে মূলত ইনকামটা হয়। তো যখন দেখা যাবে ক্রিয়েটর বাড়বে, অনেকে মনে করছে যে আমি কন্টেন্ট ক্রিয়েটর হলাম, তার মানে বাংলাদেশে যদি এখন দশ হাজার কন্টেন্ট ক্রিয়েটর থাকে, দশ হাজার কন্টেন্ট ক্রিয়েটরের মাসিক যে ইনকামটা দিচ্ছে ফেসবুকের তরফ থেকে অ্যাডের মাধ্যমে, সেটা নিশ্চয় হয়তো আরো দশ হাজার যদি বাড়ে বা বিশ হাজার বাড়ে তাহলে সমন্বয় করবে। তার মানে আমি এর আগে বলেছিলাম যে এক কোটি টাকা যদি বিনিয়োগ করে, এক কোটি টাকা আগে হয়তো বা দেখা গিয়েছে দশ হাজার কন্টেন্ট ক্রিয়েটরকে দিত, সফল কন্টেন্ট ক্রিয়েটর যারা তাদেরকে দিত, যদি এমন হয় বিশ হাজার হয়, বিশ হাজারকে কি এক কোটি টাকা ফেসবুক দেবে কিনা? না, তখন আরো তারা বিনিয়োগ বাড়াবে। দেখবেন বিনিয়োগ কিভাবে বাড়ে, যখন একটা জায়গায় কোনো একটা বিজনেস হয়, আমি বলেছি কিন্তু এই কথাগুলো, ওকে, বিজনেস হয় তখন দেখে যে কোম্পানি না সেখানে আরো বিনিয়োগ, যেহেতু চাহিদা আছে, তার মানে এখানে বাংলাদেশে মনিটাইজেশন ব্যাপক চাহিদা রয়েছে, কন্টেন্ট ক্রিয়েশনের এত পরিমাণ এমন একটা লেভেলে গিয়েছে, আজ থেকে দুই বছর তিন বছর আগেও কিন্তু এটা আমরা কল্পনা করতে পারিনি। আমি যখন কন্টেন্ট ক্রিয়েট শুরু করি এখানে, আমি কিন্তু আজকে ভিডিও তৈরি করি না, আমি প্রায় দুই হাজার সতেরো সাল থেকে কন্টেন্ট ক্রিয়েট করি জানেন, কিন্তু আমি এখানে ফেসবুকে ফেসবুক রিলেটেড ভিডিওগুলো তৈরি করছি আমি প্রায় দুই থেকে তিন বছরের মতো হবে। বাট এর আগে আমি ইউটিউবে কাজ করেছি, আমি অনেক আগে থেকে কন্টেন্ট তৈরি করি, তখন কিন্তু এতটা ভাইরাল ছিল না, এতটা ট্রেন্ডি ছিল না, বাট এখন এত পরিমাণে কন্টেন্ট ক্রিয়েটর এসে গেছে, এই জন্য নতুন করে এই প্রশ্নগুলো এসেছে যে আসলে এখানে আমি যদি কোনো একটা মনিটাইজেশন পাই আমি কি ভালো ইনকাম করতে পারবো কিনা। ডেফিনেটলি আমি বলবো হ্যাঁ, আমি অন্য কন্টেন্ট ক্রিয়েটরদের মতো আপনাদেরকে হতাশ করতে চাই না। আপনারা দেখেছেন কখনো আমি আপনাদেরকে হতাশ করেছি? আমি সবসময় ইন্সপায়ার্ড করেছি। দেন আমার পরামর্শ শুনে আলহামদুলিল্লাহ বাংলাদেশের শত শত হাজার হাজার মানুষ মনিটাইজেশন পাচ্ছে, যার প্রমাণ আপনারা দেখেছেন, অনেক রিভিউ দেখেছেন, দেখবেন যারা আমার ভিডিও দেখে এখানে কমেন্ট করে কিন্তু ভাই আপনার পরামর্শ শুনে এগিয়ে যাচ্ছি, আপনার ভিডিও দেখে এগিয়ে যাচ্ছি, আজ আমি এই মনিটাইজেশন পেয়েছি, এই জিনিসগুলো তারা করছে, তার মানে হচ্ছে এখানে তারা প্রতিষ্ঠিত হচ্ছে। আর যারা প্রতিষ্ঠিত হচ্ছে তাদের ইনকাম অবশ্যই থাকবে, তবে এখানে ফোকাস করতে হবে আপনার কন্টেন্টের উপরে। আনকমন কিছু বিষয়ের উপরে যদি কন্টেন্ট তৈরি করতে পারেন তাহলে আপনার ইনকামটা বাড়বে। ধরুন আমি যদি একটা উদাহরণ দিই, আমি বেশি উদাহরণ দিব না, জাস্ট একটা উদাহরণ দিচ্ছি। সাপোজ আপনি যদি এখান থেকে মোবাইল সার্ভিসিং এর উপরে একটা ভিডিও তৈরি করেন অথবা কম্পিউটার সার্ভিসিং এর উপরে আপনি কন্টেন্ট তৈরি করেন, যদিও এই ধরনের ভিডিও খুব কম দেখা যায় আমাদের বাংলাদেশে, বহির্বিশ্বের টেকনোলজি নিয়ে কিন্তু ভিডিও অনেক অনেক বেশি, আমাদের দেশে কিন্তু খুব একটা আমরা দেখি না। ওকে, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে খুব একটা মেক করে না, আমি জানি না কেন, হয়তো তারা আলাদা সাইডে ইনকাম করে, অফলাইন ইনকাম আছে বা স্পন্সর পায়, এই ধরনের কাজে তারা অনেক ব্যস্ত থাকে, হয়তো বা এই জিনিসগুলো তারা কন্টিনিউ করতে পারে না। কিন্তু যারা আমার ফলোয়ার আছেন আপনাদেরকে বলবো, আপনি ধরুন মোবাইল সার্ভিসিং এর উপরে বা কোনো একটা সেলাই মেশিন সার্ভিসিং এর উপরে একটা ভিডিও তৈরি করলেন, করে সেই ভিডিওটা ভিউজ আসলো, অন্যরা দেখছে, শেয়ার করছে, তখন আপনার উপরে কি হবে জানেন, ওই রিলেটেড বিজ্ঞাপনগুলো বেশি শো হবে। ধরুন বাংলাদেশে এই ধরনের কোনো ক্রিয়েটর নাই যে একটা সেলাই মেশিন কিভাবে সার্ভিসিং করতে হয় এ টু জেড দেখাবে, ধরে নিলাম তর্কের খাতিরে, যদি এই ক্রিয়েটরটা এখানে এস্টাবলিশ হয় তখন এই রিলেটেড বিজ্ঞাপন কিন্তু তার চ্যানেলে শো করবে। কারণ যারা সেই ভিডিওটা দেখবে, দেখবেন ইউটিউবে যখন আপনারা বাচ্চাদের কোনো ভিডিও প্লে করে দেখবেন, দেখবেন যে ওখানে টয় যে খেলনাগুলো আছে খেলনার বিজ্ঞাপন আসে, একদম ধ্রুব সত্য। আমি তো বাসায় যখন প্লে করে দেখি যে সেখানে খেলনার বিজ্ঞাপন আসে, বাচ্চারা কি কি জিনিস নিয়ে খেলাধুলা করে, বিভিন্ন রাইড আছে, এগুলো অ্যাড আসে। তার মানে কি জানেন, আপনার ভিডিও যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি যে অ্যাডভার্টাইজার আছে তারা সেখানে বিনিয়োগ করবে, আর এটা তারা রিসার্চ করে দেখে এবং সিস্টেমও রয়েছে কাজে। তার মানে কি আগামী দিনে অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটর আমরা যারা আছি কন্টেন্ট ক্রিয়েট তৈরি ক্রিয়েট করবো এবং এখান থেকে ইনকামও করতে পারবো, নিঃসন্দেহে কোনো এখানে ভেজাল নাই। বাট যারা বলছেন এখানে অনেক কষ্ট পরিশ্রম করতে হয়, এখান থেকে সম্ভব নয়, সম্ভব নয় কথাটা বলবেন না, বলবেন যে হ্যাঁ পরিশ্রম আছে, কষ্ট করতে হয়। আপনি নিজে সাকসেস হয়েছেন, আপনি সাকসেস হিস্টোরি শেয়ার করেন, সমস্যা কি? আমি এই লেভেলে কোথায় আসছি, কবে আসছি জানেন? আমি আমার সাকসেস হিস্টোরি শেয়ারের মধ্য দিয়ে। আমাকে তো আপনারা চিনতেন না, যারা আমাকে ফেসবুকে ফলো করছেন আপনারা কেউ আমাকে কিন্তু চিনতেন না। আমাকে চিনে কারা? যারা আমি ইলেকট্রনিক্স নিয়ে যখন কাজ করতাম দুই হাজার ষোলো সতেরো সাল থেকে যখন আমি কন্টেন্ট ক্রিয়েট করি, তখন আমার যে ফ্যান ফলোয়ার আছে যারা আমাকে এখন মিস করে, বলে যে ভাই আপনি আর ওই রিলেটেড ভিডিওগুলো কেন দেন না, আমি স্যাটেলাইট নিয়ে কাজ করতাম, এখন কিন্তু এই কাজগুলো করি না, তারা আমাকে মিস করে। কিন্তু আপনারা যখন আমাকে দেখলেন, কিভাবে দেখলেন যে ফেসবুকে অনেকে বলে যে ফেসবুক বিষয়ক বিশেষজ্ঞ, কেউ প্রফেসর, কেউ ডাক্তার, অনেক কিছু বলে, বাট আমি তো এগুলো কিছুই না। কিন্তু আপনাদের আগেও কিন্তু আমার একটা জেনারেশন ছিল যারা আমাকে চিনে আমার কাজের মধ্যে দিয়ে। ঠিক তেমনি ভাবে আপনি যখন একটা কন্টেন্ট তৈরি করবেন, যে কোনো কর্মে যখন সুইচ করবেন, তখন সেই রিলেটেড মানুষজন আপনাকে দেখবে এবং সেই রিলেটেড যারা বিজ্ঞাপনদাতা আছে তারা আপনার এখানে অ্যাডটা শো করাবে, দেন এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। অবশ্যই ইনকাম করা সম্ভব। আমি বারবার বলবো আপনারা বেশি বেশি রিল দিবেন, দিনে পাঁচ থেকে ছয়টা রিল দেবেন, ইনশাল্লাহ একশো মিনিটটা পেয়ে যাবেন ভিউয়ার্স। তো এই ছিল আজকে ভিডিও, আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে যদি পেরে থাকি অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে ছয় দিন খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আমি আমার পেজে আগের দিন আপডেটে জানিয়ে দেই, আপনারা আপডেট ফলো করে রাখবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য, প্রতারক হতে সাবধান। ইতিমধ্যে অসংখ্য ভুয়া আইডি পেজ আমার নামে ক্রিয়েট করেছে এই কুলাঙ্গারেরা। আমি তাদেরকে কুলাঙ্গার বলি কারণ কারণ তারা জীবনে কিছু করতে পারে না, আপনাদের সাথে প্রতারণা করা ছাড়া। তাদের দেখা মাত্র ব্লক করবেন, ইনবক্সে যদি নক করে টাকা পয়সা চাই কাজ করে দেবো, ভয়েস মেসেজ পাঠাবে, দেখা মাত্র ব্লক করবেন, রিপোর্ট করে দেবেন। কথা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।